হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এসএসসি যে মামলা চলছে 2016 এসএলএসটি চাকরি বাতিল মামলা 26,000, সেই চাকরি বাতিল মামলার আপডেট আমি কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটির মাধ্যমে আপনারা যাবতীয় খবর পেয়ে যাবেন। তবে বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে হলফ করে বলতে পারি যে আমি এই মুহূর্তে যে খবরটি দেব সেই খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধুমাত্র আপনাদেরকে আগে জানিয়ে দিলাম, আপনারা এই সঠিক খবর পেতে অবশ্যই এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন। 26,000 মামলা যে কেস শুনানি চলছে সেটা প্রায় বলতে গেলে বেশ বাদী এবং বিবাদী পক্ষের উকিল বাবুদের কথা মতো চলছে। এখন দেখা যাক যে কী পরিস্থিতির সম্মুখীন হয় বা কেসের পর্যালোচনা কোন দিকে দাঁড়ায়। মাননীয় প্রধান বিচারপতি মহাশয় শুনানি সম্পূর্ণভাবে শুনছেন এবং বিভিন্ন উকিল তাদের আর্গুমেন্ট, তাদের যে শুনানি পর্ব চালাচ্ছেন সেটা কিন্তু মন দিয়ে শুনছেন এবং প্রশ্ন পর্ব করছেন এবং প্রশ্নোত্তরের মাধ্যমে তিনি সেই 26,000 মামলার যে শুনানি, সেই শুনানিকে সম্পূর্ণ করবেন বলে খবর পাচ্ছি বিভিন্ন মহল থেকে। তবে একটু পরেই আমরা সেই ডিটেলসে খবরটা পেয়ে যাব, কারণ প্রথম হাফের শুনানি পর্ব সম্পূর্ণ হয়ে গেছে, দ্বিতীয় হাফের শুনানি পর্ব চলবে কিছুক্ষণের মধ্যেই। তবে এইরকম কী হচ্ছে শুনানি পর্বে এবং শুনানির মোড় কোন দিকে ঘুরতে পারে সেই নিয়ে আমরা দেখছি বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন টিভি চ্যানেলেও আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র মোবাইলে নয়। এই চ্যানেলটির সাথে থাকুন, আপনারা সঠিক খবর সঠিক সময়ে পেয়ে যাবেন। এবং এই 26,000 চাকরি বাতিল মামলার উপরে কিন্তু অনেকখানি নির্ভর করছে নতুন নোটিফিকেশান থেকে শুরু করে সব কিছু। তাই অবশ্যই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটির পাশে থাকুন। কী হচ্ছে বিস্তারিত তথ্য আমি একটু পরে দিয়ে দেবো। তবে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে হচ্ছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটির পাশে থাকুন। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করুন। কারণ আপনাদের একটি কমেন্টস, একটি লাইক এবং একটি শেয়ারের মাধ্যমে আমি কিন্তু নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ সকলকে, চ্যানেলটির পাশে থাকুন। আমি সঠিক সময়ে শুনানি পর্ব সম্পূর্ণ হলে আপনাদের সঙ্গে চলে আসছি আরও এবং নতুন কিছু তথ্য আপনাদের সঙ্গে উপস্থাপন করব। দেখা যাক এখন আমাদের 26,000 চাকরি বাতিল মামলার মোড় কোন দিকে ঘুরে। ধন্যবাদ সকলকে, সকলে খুব ভালো থাকুন।